প্রিয় দর্শক, আমি SM Mofazzal Hossain, voice of good news 24 থেকে। এটা আমিন বাজার, ঢাকা রোড, টাঙ্গাইল। এই আমিন বাজারে প্রতিদিন সকালবেলায় কাঁচা বাজার, মাছ মাংস সহ সকল কিছুই এই বাজারে আসে। এই অঞ্চলের মানুষ সাধারণত এই বাজার থেকে। কাকা, লাউ কত করে? না নেব না, রাখেন। কত করে? 50 টাকা পিস। আমরা সাধারণত মাংসের বাজারে এসেছি। এটা একটা মাংসের বাজার। ভাই সাহেব, এটা কি মাংস? হ্যাঁ, ষাঁড় গরুর মাংস। কত করে বিক্রি করেন? হ্যাঁ, 700 টাকা। সাধারণত। আচ্ছা, এই বাজারে কয়টা গরু বিক্রি হয় ভাই?
প্রতিদিন একটা।
আজকে তো শুক্রবার। হ্যাঁ, আজকে তিনটা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, দেখে একটু। এখানে মাংসের বাজার। এই বাজারে সাধারণত শুক্রবারে 2-3টা গরু বিক্রি হয়, আমরা দেখতে পাচ্ছেন। আর অন্যান্য দিন এই বাজারে একটা করে গরু বিক্রি হয়ে থাকে। এখানকার মানুষজন, এই অঞ্চলের মানুষজন সাধারণত এই আমিন বাজার থেকেই বাজার হাট করে থাকেন। গরুর মাংস 700 টাকা কেজি। কি নাম আপনার?
মোহাম্মদ শাকিল মিয়া।
আপনার নাম কি? মাংস কত করে বিক্রি করতেছেন ভাই?
700, 750 টাকা।
700, 750 টাকা।
750 চর্বি টর্বি বাদ দিয়ে দেখে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
700 টাকা, আবার 700 কমও বিক্রি হয়, 710-20 টাকা কমে বিক্রি হয়, একটু বেশি নিলে।
একটু বেশি। আচ্ছা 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 আচ্ছা। সাধারণত গরু কয়টা বিক্রি করেন?
সাধারণত শুক্রবার একটু বেশি যায়, আর শুক্রবার ছাড়া প্রত্যেক দিনই ছোট বাজার তো একটা করে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে বাজার ছোট বিধায়ী, তারপরেও শুক্রবারে
আসেন আপনি, আপনি দেখে আপনি গোছ চিনেন।
গরু 2-3টা গরু বিক্রি হয়।
হাড়ালা মাংস নিলেন তো রানের মাংস তো আসলে। আচ্ছা,
আমরা এই কাঁচা বাজারে এসে মানুষের চাহিদা, মানুষের এই কাঁচা বাজার। এ ভাই, কপি কত করে? কত করে পিস? কত করে পিস? হ্যাঁ, 40 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর এই যে ধনিয়া পাতা
ওইটা কত সস্তা, 20 টাকা কেজি।
কত? 20 টাকা কেজি। সিম
50 টাকা কেজি।
আর ওই
বেগুন 40 টাকা।
40 টাকা। কাকা, আপনার এই সিম কত করে? হ্যাঁ, টমেটো কাঁচাটা 40, পাকাটা এটা বেশি হয়ে গেল না? সাধারণত আসসালামু আলাইকুম, আপনি কি ফুলের চারা বিক্রি করেন?
না, কাস্টমার।
ও, এটা কি শাক?
এটা হলো ফুলকপির শাক, নেড়া বেড়া শাক বলে।
হ্যাঁ, আপনি কি কিনেছেন?
আমি চিংড়ি মাছ কিনেছি।
চিংড়ি মাছ কত করে কিনলেন?
800 টাকা কেজি।
এটা তো খুব ছোট চিংড়ি।
এটা বাটা খাওয়ার জন্য।
ও, আপনার কি নাম?
জি,
আপনার নামটা কি?
মোহাম্মদ জাকিউর রহমান।
মোহাম্মদ জাকির। আপনি কি করেন?
আমি অগ্রণী ব্যাংকে আছি।
আচ্ছা ঠিক আছে, thank you very much.
Thank you sir.
একটু পরে কথা। আপনার কপি কত করে?
কপি হলে 25 টাকা পিস।
এটা কি কি বলে?
এটা শালগম।
শালগম কত করে?
ফুল গাছ কার আনছে?
শালগম হলে 30 টাকা কেজি।
আর লাউ?
লাউ হলে 40 টাকা পিস।
40 টাকা পিস। ঠিক আছে। নেন। যাই হোক,
ওটা এই দেখেন, চা খাই, চা খাওয়াই।
আমরা আবার সেই কাঁচা বাজারে থেকে মাংসের বাজারে আসলাম। মাংস এখানে দেদারসে বিক্রি হচ্ছে এবং মাংস সবাই নিচ্ছে। এই আমিন বাজারে এখানে শুক্রবারে 2-3টি গরু বিক্রি হয়, এটা চারটিখানি কথা না। যাই হোক, আমি এই বাজারের সাফল্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Voice of good news 24 থেকে।